হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। sp lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো দেখতে থাকো। আর এখন ভিডিওটা শুরু করছি 9টা 10 থেকে। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, আর বাড়িতে অনেক লোক এসছে। তো অনেকক্ষণ পরে জানতে পারি যে আসবে, ফোন করেছিল দিদিভাই। দিদিভাইদের বাড়িতে আমার অনেক মানে যা এসছে, একটা যা এসছে, যা মেসোমশাই এসছে একটা, সবাইকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর আমি স্নান করে কেবলই এলাম, সকাল থেকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন থেকে ভিডিওটা 9টা 10 থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে এই জাটাকে তো আগেও দেখেছো আর ভিডিও দেখো।
এই যাক সবাই দেখে।
তো চলো, এই যে এসছে, মানে এই জাটা এসছে দিদিভাই, তা ওই ঘরে মেসোমশাই এসছে, মাসিমা এসছে, তো সবাইকে পরিচয় করাচ্ছি। তো চলো দেখতে থাকো। এই যে আমার মেসোমশাই এসছে, এই ঘরে আছে।
এবার ধরেন লিঙ্ক নাই
এই যে মাসিমা, এই যে মেসোমশাই এসছে বেড়াতে।
দিয়ে লিঙ্ক নাই তো দিয়ে আমি চিন্তা করছি লিঙ্ক না দিলে কতদিন থাকবো,
হ্যাঁ এই তো মাসিমা। কে ফোনে? ইউটিউবে ভিডিও।
চিন্তা করে গেলাম লিঙ্ক না দিয়ে।
বন্ধুরা দেখতেই পেলে, এবার আমি যাব কাপড় মেলতে। যে মেসোমশাইরা এসছে, তো এবার যাব কাপড় মেলতে। তো চলো একেবারে কাপড় মেলে পুজো করব। তো চলো কাপড় কটা মেলে আসি। তো বন্ধুরা এতগুলো কাপড় ছিল কাচলাম, কেচে এবার নিয়ে যাচ্ছি ছাদে। তো তাড়াতাড়ি করে এ কটা মেলে নেবো, আর পুজো করতে হবে, তারপরে রান্না আছে বাড়িতে, ওটা মেলে নেবো। তো চলো কাপড় কটা মেলে নিই, তো কেউ ধরার নেই এখন, এখানে ফোনটা রাখতে হবে। বাপরে ঠান্ডা লেগেছে, কি অসুবিধা হয়। কাপড় মেলা হয়ে গেছে, আর ওই যে যা এখন ভিডিও বানাচ্ছে ইনস্টাগ্রামে। তো চলো ও থাকুক, ও বানাক, আর আমি পুজো করব।
আর একটা বানাবো দিয়ে নিচে।
তো আমি পুজোটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। পুজো করতে যেহেতু হবে, তারপর রান্না বান্না আছে। তো চলো বন্ধুরা পুজো টুজো করে তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা পুজো টুজো তো হয়ে গেছে, আর এইবার রান্নাঘরে চলে এসছে, এবার রান্না করতে হবে চটপট। 10:30 বাজে, তো এইটুক টাইমের মধ্যে পুজো হলো, কাপড় মেলা হলো, সব হয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়া হলো। তো এবার দিদিভাই যে সবজি বনিয়ে রেখেছে, দিদিভাই সবজি বনিয়ে দিয়ে গেছে, মানে আরুষিকে রাখতে স্কুলে, আমার ছেলেকে আর আরুষিকে রাখতে গিয়েছে স্কুলে। দিয়ে আসবে, দিদিভাই আমি মুড়ি খাবো, মুড়ি খেয়ে দিয়ে রান্না চাপাবো, মানে জলখাবারটা খেয়ে আবার রান্না চাপাবো। তো আমি দিদিভাই যতক্ষণ না আসছে ততক্ষণ একটা কিছু চাপিয়ে দিই, আগিয়ে থাকবে, তখন দিদিভাই এলে তখন খেতে বসবো। তো চলো এবার রান্নাটা চাপাই। তো আজকের মেনু হবে পোস্ত, আলু পোস্ত, টক, এটা শাক, ও শাক হবে, আলু পোস্ত হবে, টক হবে আর মাংস হবে। তো চলো রান্নাটা শুরু করি, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্নাটা বসিয়ে দেবো। এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি আলু পোস্তটা বসিয়ে দেবো। দিদিভাই যেহেতু নেই, আসুক, দিয়ে একসঙ্গে মুড়ি খাবো। আর এখানে আমি সবজিগুলো একবার ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে নিই।
বন্ধুরা এই যে এসে এসে যাকে কাজে বসিয়ে দিয়েছি শাক বাছার জন্য। তো শাকটা দিদিভাই বেছে যায়নি, ও দোকানে চলে গেছে। দোকান বলছি কেন, ও স্কুলে মেয়েকে রাখতে গেছে, আমার ছেলেকে আর আরুষিকে। আর ওকে দিদিভাইকে দিয়ে এখন দিদিভাইকে বারণ করলাম, তাও বললো যে দাও। তো আমি একদিকে পোস্তটা বসিয়ে দিয়েছি, দিদিভাই আসবে দিয়ে মুড়ি খাবো, মুড়ি খাবার। আর দিদিভাই এখন আমি একটু লাগিয়ে হাতাপাতি বেছে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো বেছে নিই, দিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দিদিভাই চলে এসছে, আর এখন মুড়ি খেতে বসে পড়েছি। এই যে ঘুগনি করেছি সকালেই, তোমাদের দাদাভাই জলখাবার পাঠিয়েছি, তখনই করে নিয়েছি। এই যে ঘুগনি আছে এখানে, ডালপুরি, সিঙ্গারা, দিদিভাইয়ের ওই যে মুড়ি, এই যে আমার মুড়ি। তো এই যে আচ্ছা, তো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিই, দিদিভাই তো চলে এসছে। এখন দিদিভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। এদিকে আমার পোস্ত হচ্ছে, ওই যে আলুর ছটা আসছে, ওই যে বসিয়ে দিয়েছি। আর শাকটাও বাছা হয়ে গেছে, ওই যে শাক বাছা হয়ে গেছে। আর দিদিভাইরা গিয়েছে একটু মন্দির, মানে আমাদের গোবিন্দ মন্দির। তো এবার মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে এখানে শাকটা হচ্ছে, তো অনেকটা শাক হতে টাইম লাগবে। তো হচ্ছে শাকটা, পোস্তটা হয়ে গেছে। আর এদিকে মাংস আলুটা আছে, এটা ভেজে নেবো, আর মাংসটা করলেই হবে। আর ওইদিকে দিদিভাইয়ের গ্যাসে টকটা আর ভাতটা বসিয়ে দিয়েছে। যেহেতু সব চারটে গ্যাস দিয়ে রান্না করছি, কারণ অনেকটা দেরি করে রান্না চাপিয়েছি, ওই জন্য মুড়ি টুড়ি খেলাম। আর এদিকে পোস্তটা বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য পোস্তটা আগে আগে নেমে গেছে, হয়ে গেছে।
তো এবার শাকটা বসিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নেবো। আর এই গ্যাসে যেহেতু মাংসটা করবো না, বাইরে বড় গ্যাসে মাংস করবো। তো বাইরে আমাদের আলাদা সিঙ্গেল গ্যাস আছে, ওই গ্যাসটাই মাংস করবো। তো চলো। তো বন্ধুরা, ওখানে আমার রান্না, গ্যাসের রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আবার মাংস করতে চলে এলাম। এই যে মাংস, এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর এখানে এই যে মাংস, এই যে মাংস হচ্ছে। তো এটা আমাদের সেই মিষ্টি করা সেই চালাটা, ওখানে আমি মাংস করছি। আর দিদিভাই যেহেতু নিরামিষ খাবে, যে দিদিভাইটা এসছে ওই দিদিভাই নিরামিষ খাবে, ওই জন্য ওখানে নিরামিষগুলো করলাম। আর এখানে মাংসটা করছি। তো মাংসটা করি, তো দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা, এই যে এতক্ষণ পরে বেরিয়ে ঘুরিয়ে এলো, সে বাড়ি এসছে আমাদের বাড়ি বেড়াতে, এখন উনি পাড়া চড়ে বেড়ালো। তো পাড়া চড়ে দিয়ে এটা হলো আমার জায়ের হলো মামা বাড়ি, এক তরফে মামা বাড়ি হয়।
ছোটবেলাকার আমার
তো ও গেছিলো মন্দিরে, আমাদের হ্যাঁ গোবিন্দবাড়ি মন্দির গিয়েছিল।
এইটুকু আসছি।
গোবিন্দবাড়ি মন্দির থেকে আমার সেই নতুন কাকিমাকে দেখতে গেছিলো, বিয়ে হয়েছে বলে চলো দেখে আসি। তো আমরা যেহেতু রান্না করছিলাম ওই জন্য যেতে পারিনি, তো ও গিয়েছিল। তো আমার যা ঘুরে এলো, এবার বাড়ি এসছে, এবার গল্প করছি আর রান্না করছি। তো মাংসটা হলেই তো হয়ে যায়, আর সব সমস্ত রান্না হয়ে গেছে। দিদিভাই দিকে টক করলে আর আমি সব কিছু রান্না করে নিলাম। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে মাংস এখন চাপিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিলাম, দিয়ে মাংসটা দিয়েছি। আর মাংস রেসিপি দিচ্ছি না, এমনি বললাম তোমাদেরকে।
চিকেন তো আমাদের প্রায় হয়,
আমার যে জাটা এসছে ওই জাটার মাংস খায় না, মাংস খায় না না মানে আজকে খাবে না, আজকে যেহেতু মঙ্গলবার ওই জন্য খাবে না, ও মঙ্গলবার করে, তো তার জন্য খাবে না।
খায় না।
ওর জন্য নিরামিষ তোমাদেরকে আগেও বলেছি, তো ওই জন্য খাবে না, ও নিরামিষ করেছি। আর মাংসটা এখানে এর জন্য পরে করলাম। আমার তো বাড়িতে অনেকদিন পরে চিকেন রান্না হচ্ছে, অনেকদিন পরে, কতদিন হলো না করে যে বিয়ে টাড়ি গেল না, বিয়ে বাড়ি কাকিমাদের বাড়িতে মাংস আর করা হয়নি না, অনেকদিন বলছি কেন, বুধবারে বিয়ে হয়েছে, রবিবারে মাংস খেলাম, রবিবারে দিদি ভাই করেছিল, আমার করা হয়নি, সে বিয়ে বাড়ি হয়েছে। আর এই যে এখন আজকে করছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে, মাংসটা ভালো করে কষাই এখন। তো বন্ধুরা এই যে মাংস প্রায় হয়ে এসছে, কষানো হচ্ছে, এখন 1টা বাজে। তো তোমাদের দাদা ভাই সবাই চলে এসছে প্রায়। তো এই যে দিদিভাই বসে আছে এখানে, দিদিভাই বসে আছে, সবাই মিলে গল্প করছি। আর আমার মাংস হয়ে গেছে, মা এগুলো এখন ধুতে হবে, এখনো ধুইনি। তো চলো মাংসটা হোক, আমি এগুলো ধুয়ে নিই। আর এখানে দিদিভাই মোবাইলে ও ভিডিও করে যেহেতু, ওর জন্য এডিট করছে। আর দিদিভাই বসে বসে সবাই মিলে গল্প করছি আর ফোন দেখছি। চাই
সবাই দেখো ব্লগ হইতেছে,
ও বাবা, নিজেরই করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে মাংসটা হোক, তারপর পরে দেখা হচ্ছে। আমি এখানে বসে আছি, মাংস করছি, ওদিকে লাড়বো না, আমাদের যেহেতু লাড়া ছোঁয়ার মাংস করলে আবার কাউকে লাড়া হয় না, তো তার জন্য ওই জন্য ওরা ও দূরে বসে আছে আর আমি মাংসের কাছে বসে আছি।
আর তো ছোঁয়া
তখন কাউকে মানে ছুতে পারবো না, এখানেই বসে থাকবো যতক্ষণ না খাওয়া দাওয়া হবে। তো চলো, হ্যাঁ তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
পেটে না ঢোকা পর্যন্ত।
বন্ধুরা এই যে সবাইকে খেতে দিচ্ছি, আমি দিচ্ছি, দিদিভাই দিয়ে আসছে।
ছোট ছোট থালাগুলো নিয়ে আসবো নাকি না? তিনটা পাতা আছে, দুই তিনটা।
ও তো ছোট, আমার একটা আছে তো ছোট, ওই দেখো হাঁড়িটা পিছনে, ওইটা দিয়ে তোমার একটা ওই তো তোমার, আর আকাশে তোমার একটা সে গোল ছোট আছে, আমার একটা আছে তো মনে হয়।
সাগরিকার।
তো খেতে দিচ্ছে, আমি একটু বেড়ে দিচ্ছি, দিদিভাই দিয়ে আসছে। তো খাওয়া দাওয়া চলছে এখন, ওইদিকে সবাই খেতে বসেছে বারান্দায়, মানে আমি যেখানে রান্না করছিলাম ওখানে খেতে বসেছে, তো সবাই মিলে খেয়ে নিচ্ছে। দিয়ে আমি দিদিভাই পরে বসবো, আর দিদিভাইও খেয়ে নিল, যেহেতু নিরামিষ খাই ওই জন্য ওকে আগেই দিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি, সবাইকে খেতে দিই, তারপর আবার দেখাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, একটু বসেছিলাম, দিদিভাইয়ের সঙ্গে গল্প করছিলাম, যেহেতু এসে থেকে একটু গল্প করা হয়নি তার জন্য বসেছিলাম, তো ভিডিওটা তার জন্য কন্টিনিউ করতে পারিনি, তুতলি যাচ্ছি কেন, তো কন্টিনিউ করতে পারিনি। তো এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি, যেহেতু বাড়ি চলে যাবে তার জন্য। তো চলো দিদিভাইয়ের বাড়ি চলে যাচ্ছে। তো বন্ধুরা এই যে চলে যাচ্ছে দিদিভাই বাড়ি, আর এদিকে তাইমশাই মাইমা সবাই চলে যাচ্ছে, মেসোমশাই থাকছে, তো এই যে চলে যাচ্ছে।
টাটা।
তা আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, যেহেতু চলেই যাচ্ছে, আর তো কোনো গল্প হবে না, কি করবো না বলছি এত করে থাকতে, তা কিছুতেই থাকবে না, থাকলে বেশ বেশ আনন্দ হতো, এতক্ষণ গল্প করছিলাম ওই জন্য তোমাদেরকে তো দেখালাম।
এত থাকলাম, এত হাঁক ছাড়ছে।
দিয়ে তো বন্ধুরা এই ভিডিওটা এফদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।